আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাকে আরবি শিক্ষার লাইভে আসার জন্য তৌফিক দিয়েছেন, সহজ কায়দা শিক্ষার ক্লাসে আসার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা কায়দা শিক্ষার ক্লাস করব। আমাদের পর্ব নাম্বার হচ্ছে উনিশ, পৃষ্ঠা একুশ। আমরা গত পর্বে পড়েছিলাম মিনাস সালিহিন পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা পড়ব আল্লাহু আলা মা নাকুল ওয়াকিল, এখান থেকে আজকে আমরা পড়ব। প্রায় আমাদের কায়দা শেষ পর্যায়ে চলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এখান থেকে শুরু শুরু করতে যাচ্ছি। আমরা বানান করে প্রতিটা হরফ তার মাখরাজ থেকে উচ্চারণ করে সিফাত সহকারে আমরা পড়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে এখনও যুক্ত হননি, অতি তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলটা হচ্ছে যারা বিভিন্ন ব্যস্ততায় থাকেন, যারা কোরআন পড়তে পারেন না, আরবি পড়তে পারেন না, আরবি শিখতে পারেন না, ব্যস্ততার জন্য অন্য কারো কাছে আপনারা শিখতে পারেন না, সেজন্য আমাদের এই চ্যানেল থেকে আপনারা কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আমাদের চ্যানেলে কিছুদিন সময় দিলে আপনারা কোরআন শিখতে পারবেন। এবং কি যারা কোরআন পড়তে পারেন তবে সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তাদের জন্য আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলটা, তারা ঘরে বসেই নিজের ফোন থেকে কোরআন সহি শুদ্ধ করতে পারবেন, আরবি সহি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সময় নষ্ট না করে আমরা এখনই ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আরবি শুরু করার পূর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ পাঠ করে নিই। সবাই একবার দুরূদ পাঠ করি, দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে এখন যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আরবিকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলে একটা করে লাইক করে দিবেন এবং সওয়াবের উদ্দেশ্যে অন্যের কাছে পৌঁছানোর নিয়তে আমাদের লাইভ ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা এখান থেকে এখন শুরু করতে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা প্রথমে বানান করে করে পড়ব। আমরা কায়দা প্রায় শেষের দিকে, আমরা বানান করে যখন কায়দা শেষ করব, কায়দা শেষ করার পরে আমরা আবার কায়দা শুরু থেকে আমরা রিডিং পড়ব। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা। এটা আমরা যখন রিডিং পড়ব তখন আল্লাহ শব্দটা পুর করে পড়তে হবে। যেমন ওয়াল্লাহ, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহ। এখানে এটা হচ্ছে আল্লাহ শব্দ, দুইটা লাম একত্রিতভাবে এবং সাথে যে হাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দ তাসদিদ। উপরে যে তিন বাঁকাওয়ালা চিহ্ন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাসদিদ। আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সেই আল্লাহ শব্দ তাসদিদকে মোটা করিয়া পুর করিয়া পড়তে হয় এবং আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে যদি জের থাকে তাহলে সেই আল্লাহ শব্দ তাসদিদকে চিকন করিয়া পাতলা করিয়া পড়তে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে জবর পেয়েছি, অর্থাৎ ওয়াওর উপরে জবর পেয়েছি, সেক্ষেত্রে আমরা আল্লাহ শব্দ তাসদিদকে মোটা করিয়া পড়ব। যেমন ওয়াল্লাহু, ওয়াল্লাহু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, মিম আলিফ জবর মা, আলা মা, নুন জবর না, কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, নাকুলু, নাকুলু। আলা আইন উচ্চারিত হবে হলকের মাঝখান থেকে। দুই নাম্বার মাখরাজ, হলকের মাঝখান থেকে আইন উচ্চারিত হবে, যেমন আ। অনেকে এখানে আলা পড়ে, যদি আলা পড়ে তাহলে সহি শুদ্ধ হবে না, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, যেমন আলা, লা। এখানে একালিফ পরিমাণ টান করতে হবে খারা জবর হওয়ার কারণে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ পরিমাণ টানিয়া পড়তে হয়, ইহাকেও মধ্যে তবাই বলে। তো আমরা এখানে লামের উপরে খারা জবর পেয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে একালিফ পরিমাণ টানিয়া পড়ব, যেমন আলা, ওয়াল্লাহু আলা মা নাকুলু। মা এখানে একালিফ পরিমাণ টান করিয়া পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে মধ্যে তবাই হয়েছে। এখানে যে মধ্যে তবাইটা হয়েছে সেটার সংজ্ঞা হচ্ছে, আমি বলছি সংজ্ঞা। প্রথমে আমরা জেনে নিব যে মদের হরফ, মদের হরফ কয়টি? তো প্রিয় দর্শক, মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া হচ্ছে মদের হরফ এবং মধ্যে তবাই সংজ্ঞাটা হচ্ছে এখানে যে মদটা হয়েছে সেটার সংজ্ঞা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকে হরকতকে একালিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে জবরের বাম পাশে খালি আলিফ পেয়েছি, সেজন্য আমরা এখানে একালিফ পরিমাণ টানিয়া পড়ব। মদের নাম হচ্ছে মধ্যে তবাই, যেমন আলা মা নাকুলু, নাকু, এখানেও কিন্তু আমরা মধ্যে তবাই পেয়েছি। আমরা সংজ্ঞার মধ্যে বলেছি যে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, তো এখানে আমরা পেশের বাম পাশে জজমলা ওয়াও পেয়েছি, তো এখানে একালিফ পরিমাণ টানিয়া পড়তে হবে। আলা মা নাকুলু ওয়াল্লাহু আলা মা নাকুলু। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সকলে কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দিবেন এবং আমাদের লাইভ ভিডিওটা অন্যের মাঝে শেয়ার করে দিবেন। এবং যারা কোরআন শিখতে আগ্রহী এবং সহিশুদ্ধ করতে চান তাহলে আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিদিন লাইভে এসে আমরা কোরআনের ক্লাস করে থাকি। ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, ওয়াকি, লাম দুই পেশ লুন, ওয়াকিলুন। এখানে অক্ফ হওয়ার কারণে লামটা সাকিন হয়েছে। অক্ফের শেষে যে হরফটা থাকে সেই হরফটা সদা সর্বদাই সাকিন হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে লাম, এই অক্ফের শেষে লাম হচ্ছে শেষের হরফ, সেজন্য লামটা সাকিন হয়েছে। এখানে একটা মদ হবে, মদের নাম হচ্ছে মদ্দে আরজি। মদ্দে আরজি কিভাবে হবে? মদ্দে আরজি হচ্ছে মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। তো প্রিয় দর্শক, আমরা এখানে মদের হরফের বামের হরফে অক্ফ পেয়েছি, মদের হরফের বামের হরফে অক্ফ পেয়েছি। মদের হরফ হচ্ছে জেরে বাম পাশে জসমলা ইয়া, এটা হচ্ছে মদের হরফ। বামের হরফ হচ্ছে লাম, তার বামে অক্ফ। তো মদের হরফের বামের হরফে অক্ফ পেয়েছি, সেজন্য আমরা এখানে তিন আর পরিমাণ টানিয়া পড়ব। মদের নাম হচ্ছে মদ্দে আরজি। ওয়াকিল। ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। আমি আবার পড়ছি, সকলে মনোযোগ সহকারে একটু ধরবেন এবং আপনারা চাইলে আমার সাথে সাথেও পড়তে পারেন। ওয়াল্লাহু, আল্লাহ এখানে মোটা করতে হবে। ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা, ক এখানে একালিফ পরিমাণ টান করতে হবে। জবরে বাম পাশে খালি আলিফ আসছে, সেজন্য একালিফ পরিমাণ টান করতে হবে। মদের নাম হচ্ছে মদ্দে তবাই। যেমন কলা, লাম আলিফ জবর লা, কলা লা, কলা লা। কফটা উচ্চারণ করতে হবে চার নাম্বার মাখরাজ মাখরাজ থেকে। চার নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। অনেকেই পড়ে থাকে কালা, কেউ যদি কালা পড়ে তাহলে শুদ্ধ হবে না, কলা পড়তে হবে। কলা লা, কলা লা, তা জবর তা, খফা জবর খফ, তা খফ, কলা লা তাখফ, কলা লা তাখফ। নুন জবর না, জিম ওয়াও জবর যাও, না যাও, তা জবর তা, না যাও তা। নুন জবর না, এখানে কিন্তু হরকত হয়েছে, আমরা তাড়াতাড়ি করিয়া পড়ব।
নুন জবর না। হরকত কাকে বলে? হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা নুনের উপরে এক জবর হরকত পেয়েছি, সেজন্য না এটা তাড়াতাড়ি করতে হবে। যাও, এটা লিনের হরফ হয়েছে, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ হয়েছে। না যাও তা, তিনটার মধ্যে আমরা তাড়াতাড়ি করিয়া পড়ব। যেমন না যাও তা, না যাও তা, না যাও, জিমটা শক্ত করে পড়তে হবে। যাও, জিমের মাখরাজ হচ্ছে ছয় নাম্বার মাখরাজ, জিব্বার মধ্যখান তার বরাবর ওপরে তালের সঙ্গে লাগাইয়া জিম ওয়াও জবর যাও, না যাও, ঠিক আছে, না যাও। অনেকে না যাও পড়ে এবং না যাও পড়ে, দুটোটাই শুদ্ধ হবে না। না যাও পড়লেও শুদ্ধ হবে না, না না যাও পড়লেও শুদ্ধ হবে না। তো জিমটা শক্ত করে পড়তে হবে। যেমন না যাউতা, না যাউতা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কফ ওয়াও জবর কও, মিনাল কও, মিম য জের মিল, য খারা জবর য, মিনাল কওমি য, মিনাল কওমি য। লাম জের লি, মিম ইয়া জের মি, নুন জবর না, যালিমিনা, যালিমিনা। প্রিয় দর্শক, এখানে একটা কায়দা হয়েছে, সেটা হচ্ছে অক্ষের শেষে যে হরফটা থাকে সেই হরফটা সাকিন হয়ে যায়। এখানে অক্ষের শেষে আমরা নুন নুন পেয়েছি এবং নুনটা সাকিন হয়ে যাবে। এখানে একটা মদ হবে, মদের নাম হচ্ছে মদ্দে আরজি। মদ্দে আরজি আমি একটু আগে বলেছিলাম যে মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। তো প্রিয় দর্শক, আমরা এখানে মদের হরফের বামের হরফে অক্ফ পেয়েছি, সেজন্য আমরা এখানে তিন আলিফ পরিমাণ টানিয়া পড়ব। যেমন মিনাল কওমিল যালিমিন, মিনাল কওমিল যালিমিন। জ এখানে এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হবে খারা জবর হওয়ার কারণে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা। হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্না হয়েছে, ঠিক আছে, এখানে ওয়াজিব গুন্না হয়েছে। ইন্না ওয়াজিব গুন্না কিভাবে হয়েছে? হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তো আমরা জের হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ পেয়েছি, সেজন্য আমরা এখানে গুন্না করিয়া পড়ব। আর একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে প্রত্যেকটা গুন্নার ক্ষেত্রে যেখানে গুন্না হবে সেখানে কমসে কম একের পরিমাণ টান করতে হবে যখন আমরা গুন্না করব। যেমন ইন্না, ইন্নাহু, এখানে একের পরিমাণ টান হবে উল্টা পেশ হওয়ার কারণে, এটা হচ্ছে মধ্যে তবাহি। ইন্নাহু কানা, কা একের পরিমাণ টান হবে জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে মধ্যে তবাহি হয়েছে। ইন্নাহু কানা। صاد দাল জের সিদ, দাল ইয়া জের দি, সিদ্দি, কফ নুন দুই জবর কন, নুন জবর না, কন্না, সিদ্দিকান্না, বা ইয়া জের বি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, বিয়ান, ইন সিদ্দিকান নাবিয়ান। প্রিয় দর্শক, এখানে যে কায়দাটা হয়েছে সেটা আমি একটু আগে বলেছি যে ওয়াকফের শেষে যদি ওয়াকফের শেষে যে হরফটা থাকে সে হরফটা সাকিন হয়ে যায়, কিন্তু দুই জবর তানবিনের বামে যে ওয়াকফ থাকে তাহলে সে হরফটা সাকিন হবে না। এখানে যে একটা মদ হয়েছে, মদের নাম হচ্ছে মধ্যে আওয়াজ। মধ্যে আওয়াজের সংজ্ঞাটা আমি বলি, আপনারা মনোযোগ সহকারে ধরবেন। মধ্যে আওয়াজের সংজ্ঞা হচ্ছে দুই জবর তানবিনের বামে অক্ফ হইলে এক জবর বাদ দিয়ে একালিফ পরিমাণ টানিয়া পড়তে হয়। দুই জবর তানবিনের বামে অক্ফ হইলে এক জবর বাদ দিয়া এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে দুই জবর তানবিন পেয়েছি এবং বামে অক্ফ পেয়েছি, সেক্ষেত্রে এক জবর বাদ দিয়ে আমরা এক আলিফ পরিমাণ টানিয়া পড়ব। মদের নাম হচ্ছে মধ্যে আওয়াজ। তো এক জবর বাদ দিয়ে যদি এক আলিফ পরিমাণ টানিয়া পড়ি তাহলে কি হবে? নাবিয়্যা, নাবিয়্যা, সিদ্দিকান নাবিয়্যা।
সিদ্দিকান নাবিয়্যা। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। খ আলিফ জবর খ, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, নুন জবর না, খালিদিনা। খ এক আলিফ পরিমাণ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে মধ্যে তবাই হয়েছে। দি এখানে এক আলিফ পরিমাণ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া আসার কারণে মধ্যে তবাই হয়েছে। যেমন খালিদিনা, খালিদিনা। ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা। লাম আলিফ জবর লা, ইয়া বা জবর ইয়াব, লা ইয়াব, গইন ওয়াও পেশ গু, নুন জবর না, ইয়াবগুনা, লা ইয়াবগুনা। লাম আলিফ জবর লা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, খালি আলিফ আসছে, সেজন্য এখানে আমরা এক আলিফ পরিমাণটা নিয়ে পড়ব, মধ্যে তবাই হয়েছে। লা ইয়াবা, এখানে কলকলা হবে। কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল। কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল। সংজ্ঞা হচ্ছে হরকতের বামে এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, কলকলা করিয়া একটু ধাক্কা দিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে জবর হরকতের বামে বা, কফ ত বা জিম দাল পাঁচটা হরফ থেকে একটি হরফ বা পেয়েছি, সেজন্য আমরা এখানে কলকলা করিয়া ধাক্কা দিয়ে পড়ব। এবং বা জিম দাল তিনটা হরফের কলকলা হবে জেরের দিকে, অর্থাৎ নিচের দিকে, আর কফ ত দুইটা হরফের কলকলা হবে উপরের দিকে। তো এখানে আমরা বা পেয়েছি, সেজন্য বার কলকলা আমরা জেরের দিকে ধাক্কা দিব। যেমন লা ইয়াবা, লা ইয়াবা, লা ইয়াবগুনা আনহা। গু এখানে একার পরিমাণ টান হবে, পেশের বাম পাশে জসমলা ওয়াও আসার কারণে মধ্যে তবাই হয়েছে। ইয়াবগুনা, লা ইয়াবগুনা। আন নুন জবর আন, হা আলিফ জবর হা, আনহা।
লা ইয়াবগুনা আনহা, হাজের হি, ওয়াও জবর ওয়া, হিওয়া, লাম আলিফ দুই জবর লান, হিওয়ালান। এখানেও নাবিয়া যেরকমভাবে এখানে একটা মদ হয়েছে, মধ্যে আওয়াজ, ঠিক এখানেও সেই মদটাই হয়েছে, মধ্যে আওয়াজ হয়েছে। দুই জবর তানবিনে বামে অক্ফ হয়েছে, এক জবর বাদ দিয়ে একাল পরিমাণ টানিয়ে পড়তে হবে। যেমন হিওয়ালা, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এখনও পর্যন্ত আমাদের লাইভে যুক্ত আছেন। মাগরিবে আজান হয়ে যাবে, অল্প সময় আছে। তো প্রিয় দর্শক, যারা আমাদের যারা কোরআন শিখতে আগ্রহী তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের কোরআন অশুদ্ধ তারা শুদ্ধ করতে চান তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন অবশ্যই। সময় খুবই কম, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল হিওয়ালা, এরপর থেকে ওয়াকানা ওয়াদু রব্বি, আমরা এখান থেকে আগামীকাল আবার পড়বো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।